তোমরা কি কেউ জানো ব্যারাকপুরের কাছে আছে সোমনাথ মন্দির? তো যারা এই মন্দিরে গেছো তারা তো এই মন্দিরটা চেনোই, আর যারা এই মন্দিরে যাওনি তারা অবশ্যই যেতে পারো ব্যারাকপুরে, যেটা হচ্ছে ধোবিঘাটের কাছে ক্যান্টনমেন্টের এরিয়ার মধ্যে সোমনাথ মন্দির। মন্দিরটা খুবই সুন্দর আর মন্দিরের ব্যবস্থাপনাটাও যথেষ্ট সুন্দর, কিন্তু এর অনেকগুলো নেগেটিভ দিকও আমি কালকে লক্ষ্য করলাম। যেটা ফার্স্ট হলো, এই মন্দিরে যেতে গেলে সবাই কিন্তু যে যার পুজোর সামগ্রী বাইরে থেকে কিনে নিয়ে যাবে, কেননা এই মন্দির চত্বরে কোনো দোকান বা মন্দিরের আশেপাশেও কোনো দোকান নেই। তোমাদের পুজোর সামগ্রী কেনার জন্য ব্যারাকপুর স্টেশনের দিকে আসতে হবে, না হলে পুজো দেওয়া পসিবল না। আর আরেকটা দিক যেটা আমাদের কাল খুবই খারাপ লেগেছিল, সবাই ওখানে অনেক ভক্তরাই গিয়েছিল, অনেক কষ্ট করে পুজো দেওয়ার জন্য সবাই উপোস করে গিয়েছিল। তো 6টার সময় বাবার মানে শৃঙ্গারের আরতি হয়, সেই কারণে সবাই মন্দির থেকে বাইরে বেরিয়ে গেছে যথারীতি মন্দির পরিষ্কার করে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছিল স্পেশাল গেস্ট। মন্দিরে সবাইকে বার করে দেওয়ার পরেও, মন্দির পরিষ্কার হয়ে যাওয়ার পরেও এরা ভিতরে ঢুকে স্পেশাল গেস্ট হিসাবে যথাযথ মানে লাইন না দিয়ে প্রায় আধা ঘন্টার উপর পুজো করেছে, যেখানে আমরা সাধারণ মানুষরা অপেক্ষা করেছি বাবার শৃঙ্গার আরতির পর পুজো দেবো বলে। তো এটা নিয়ে একটু ওদের সাথে মতবিরোধ হওয়াতে আমরা সবাই মিলে বলাতে তারা আবার আমাদের জন্য মন্দির খুলে দেয় পুজো দেওয়ার জন্য। তারপর আমরা সবাই মিলে ভক্তি ভরে বাবার মাথায় জল ঢেলে এবছরের মতন শ্রাবণ মাসের বাবার যে উপোস সবাই আমরা শেষ করলাম। আর কি বলতো, একটা কথা আছে না, বাবা না চাইলে, ভগবান যদি না চান তাহলে কোনো কিছুই হয় না। তো ভগবানের বোধহয় এটাই ইচ্ছা ছিল যে আমরা এরকমভাবে কষ্ট করে জল ঢালবো। তো সর্বশেষ বলি হর হর।